রাত পোহালেই আন্তর্জাতিক প্রস্তুতি ম্যাচে মাঠে নামছে আর্জেন্টিনা। দর্শক, আগামীকাল ভোরে ল্যাটিন আমেরিকার অন্যতম পরাশক্তি ইকুয়েডরের মুখোমুখি বর্তমান বিশ্ব চ্যাম্পিয়নরা। 2 মাসেরও বেশি সময় পর আগামীকাল ভোরে মাঠে নামতে চলেছে লিওনেল স্কালোনির শিষ্যরা। দর্শক, আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের এই ম্যাচটি কিভাবে মোবাইলে কোনো প্রকার সমস্যা ছাড়া লাইভ দেখবেন বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। চলতি মাসের 20শে জুন থেকে শুরু হতে যাচ্ছে ল্যাটিন আমেরিকার সবচেয়ে প্রতিদ্বন্দ্বিতামূলক টুর্নামেন্ট কোপা আমেরিকা। বিশ্বকাপের পর যে টুর্নামেন্টে সবচেয়ে বেশি নজর থাকে ভক্ত সমর্থকদের। প্রথমবারের মতো এবার 16টি দলের অংশগ্রহণে এবার অনুষ্ঠিত হবে কোপা আমেরিকার 48তম আসর। দল যেহেতু বেশি তাই প্রতিযোগিতাটাও বেশি হবে, এটাই স্বাভাবিক। এরই মধ্যে কোপা আমেরিকা চ্যাম্পিয়ন হতে মুখিয়ে রয়েছে আর্জেন্টিনা, ব্রাজিল, উরুগুয়ে এবং কলম্বিয়ার মতো শক্তিশালী দলগুলো। তাই তো কোপা আমেরিকার আগে নিজেদের প্রস্তুত করছে সবাই। আজ ভোরে নিজেদের প্রথম প্রস্তুতি ম্যাচ খেলেছে ব্রাজিল। সেই ম্যাচে মেক্সিকোকে 3-2 গোলে হারিয়েছে আর্জেন্টিনার চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। আর কাল ভোরে আর্জেন্টিনার প্রস্তুতি ম্যাচের প্রতিপক্ষ শক্তিশালী ইকুয়েডর। দর্শক, আপনাদের অনেকের কাছে প্রশ্ন, আগামীকালকের খেলাটি মোবাইলে কিভাবে লাইভ দেখতে পারবেন? আপনাদের এখন দুটি অ্যাপস দেখাবো, যে দুটি অ্যাপসের যে কোনো একটি আপনি ডাউনলোড করে ম্যাচটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। চলুন এক নজরে দেখে নেওয়া যাক সেই অ্যাপসগুলো কী কী এবং অ্যাপসগুলোর মাধ্যমে কীভাবে ম্যাচটি লাইভ দেখবেন। সর্বপ্রথম যে অ্যাপস নিয়ে কথা বলবো তা হলো ফুটবল টিভি এইচডি অ্যাপ। এই অ্যাপসের মাধ্যমে আগামীকালকের আর্জেন্টিনা বনাম ইকুয়েডরের খেলাটি নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। দর্শক, এই অ্যাপসে খেলাটি লাইভ দেখার জন্য প্রথমে গুগল ক্রোম ব্রাউজার থেকে ফুটবল টিভি এইচডি এই অ্যাপসটি ডাউনলোড করবেন, কেননা প্লে স্টোরে এই অ্যাপসটি পাবেন না, তাই গুগল ক্রোম ব্রাউজার থেকে এটি ডাউনলোড করতে হবে। এরপর যখন আগামীকাল ভোরে ম্যাচ শুরু হবে তখন এই অ্যাপসটিতে ঢুকলে ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন কোনো প্রকার সমস্যা ছাড়াই। তাছাড়া এই অ্যাপ ব্যতীত স্পোর্টসিফাই অ্যাপেও ম্যাচটি লাইভ দেখতে পারবেন। এটিও গুগল ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে সেম উপায়ে ম্যাচটি আপনারা লাইভ দেখতে পারবেন। তবে সবচেয়ে কার্যকরী উপায় হলো ফুটবল টিভি এইচডি অ্যাপ। সবাই এই অ্যাপসেই খেলা দেখে, আপনিও দেখতে পারবেন ক্রোম ব্রাউজার থেকে এই অ্যাপসটি ডাউনলোড করে। দর্শক, আগামীকালকে ইকুয়েডরের বিপক্ষে শুরুর একাদশে থাকবেন না মেসি, তাই প্রথমার্ধে আক্রমণ ভাগে থাকবেন জুলিয়ান আলভারেজ, ডিমারিয়া এবং লাউতারো মার্টিনেজের মতো ফুটবলাররা। দর্শক, আগামীকালকের ম্যাচে কে জিতবে, আর্জেন্টিনা নাকি ইকুয়েডর? আপনার মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। তাছাড়া ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিন। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।